তুমি কি এখন বসে বসে গাছ লাগাবে? গাছ লাগাবে?
হ্যাঁ বলো।
এই যে মাটি নিয়ে নাও এখান থেকে, মাটি নিয়ে নাও। গাছ লাগাবে না?
গাছ লাগাবো।
মাটি নিতে এসেছো? মাটি নিতে এসেছো? ওরে বাবা।
হ্যাঁ বলো।
আচ্ছা, এবার টবে যে মাটিটা রেখে দাও, রেখে তারপরে একটা গাছ নিয়ে ওখানে লাগিয়ে দাও। নাও, হ্যাঁ মাটি নাও, এবার এখানে রেখে দাও। হ্যাঁ, এবার শুধু শুধু মাটি নাও, এখানে শুধু শুধু মাটি নাও। হ্যাঁ, হুম, মাটি নিয়েছো? না, হ্যাঁ রেখেছো। আবার মাটি নাও একটু। হ্যাঁ, আবার মাটি নাও, আবার মাটি নাও আর একটু। এবার গাছ লাগাতে হবে তো। হ্যাঁ, অনেক মাটি নিয়ে নিয়েছো। এবার কি গাছ লাগাবে?
হুম বলো।
এবার গাছ লাগিয়ে দাও। হয়েছে গাছ লাগানো কমপ্লিট? তোমার গাছ লাগানো কমপ্লিট? গাছে মাটি দেওয়া হয়ে গেল? মাম্মা, গাছে মাটি দেওয়া হয়ে গেল? এবার একটু জল দিতে হবে তো গাছে।